হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। <coughs> আজকে হলো ডিসেম্বরের 3 তারিখ আর এখন বাজে হলো সন্ধ্যা 6টা। আজকে মঙ্গলবার। ডিসেম্বর মাসটা আমার জন্য গত 2 বছর ধরে হবে খুবই স্পেশাল, কারণ ডিসেম্বর মাসে আমার পাপার জন্ম হয়েছিল ডিসেম্বরের 7 তারিখে। আমার পাপার জন্মদিন হলো ডিসেম্বরের 7 তারিখে, কিন্তু সেই সময়টাতে মনে হয় না আমি বাসায় থাকতে পারবো, হসপিটালে হয়তো থাকতে হবে এবং কোন অবস্থায় থাকবো আমি জানি না। তাই আমি চিন্তা করছি যে আমি হসপিটালে যাওয়ার আগেই আমার পাপার জন্য আমি ছোট্ট কিছু করব, যাতে আমার পাপা একটু খুশি হয়। জন্মদিনের দিনটা আমার কাছে সবসময় অনেক স্পেশাল, সেটা আমার জন্মদিন হোক বা আমার ভালোবাসার মানুষের জন্মদিন হোক, আমার প্রিয় মানুষের জন্মদিন হোক, আর সেইখানে যদি আমার বাচ্চাদের জন্মদিন হয় তাহলে তো কথাই নাই। আমার চেষ্টা সবসময় 100 ভাগের উপরে থাকে যাতে ওই দিনটাতে আমার বাচ্চারা একটু স্পেশাল ফিল করে, ওরা যা পছন্দ করে তা আমি যদি ওদেরকে একটু করে দিতে পারি তাহলে আমার অনেক ভালো লাগে। ইনশাআল্লাহ আরদের এইবার 2 বছর হবে। ও আসলে এত ছোট, ও তো বিশেষ দিন ওইভাবে বুঝে না, তবে ওর জন্য যদি বিশেষভাবে কিছু করা হয় তাহলে সেটা ও অবশ্যই বুঝতে পারবে এবং ও অনেক খুশি হবে। আর আমি ভাবছি যে ওকে এবার আমি একটু করে সারপ্রাইজ দিব। বিকালবেলার এখন ঘুমের টাইম, পাপা ঘুমাচ্ছে, ওকে জাস্ট ঘুম পাড়ায় দিয়ে আসলাম। আর আমার যা প্ল্যান আছে এইটুকের ভিতরে সবকিছু করতে হবে যাতে করে ঘুম থেকে উঠে সে সারপ্রাইজটা দেখতে পারে। এখন কথা না বাড়ায় শুরু করি আজকের ব্লগ, কারণ আমার পাপা এই সময়টাতে খুব বেশি সময় ঘুমায় না। আবার যেদিন ঘুমায় সেদিন 2-2.5 ঘন্টা ঘুমায়, যেদিন ঘুমাইতে চায় না ওদিন 15 মিনিটও ঘুমায় না। তো আজকে দেখা যাক কি হয়, আর তাড়াতাড়ি সব কাজ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ওই যে আমার বাবা এখানে বসে আছে, বাবার অনেক ঠান্ডা।
এখনো বাবার অ্যান্টিবায়োটিক চলে। লাস্ট কয়দিন ধরে বাবাকে একদমই দেখানো হয় না, কারণ বাবা হয় ক্লান্ত থাকে, নয় ঘুমে থাকে, না হলে কাশতে থাকে, তাই না?
বাবার গলার মধ্যে একটা ছোট
গামছা বেঁধে দিছি, যেটা বাবার নানা নানি পাঠাইছে বাংলাদেশ থেকে, কারণ তার মুখ থেকে এত পরিমাণে স্লাইভা বের হয় যেটা দিয়ে বুকটা ভিজা থাকে, আর বুকটা ভিজা থাকলেই তার কাশি চলে আসে। হ্যাঁ সোনা পাখি, সবাই আদ্রর জন্য দোয়া করবেন, আদ্র যাতে আমার হসপিটালে যাওয়ার আগে সুস্থ হয়ে যায়।
আজকে যেহেতু
ওইভাবেই সন্ধ্যাটা রাখছি যে পাপার জন্মদিন উপলক্ষে, তাই রান্না বান্নাও তো কিছু করতে হবে, সেটাও করব। আর সুজন গেছে পাপার জন্য একটা ছোট্ট কেক আনতে আর একটু ফ্লাওয়ার আনতে। আজকে যেহেতু বিশেষ দিন, তাই আজকে আমি রান্না করব বিরিয়ানি। আমাদের জন্য এখানে গরুর মাংস দিয়ে বিরিয়ানি, আর পাপার জন্য আলাদা করে চিকেন দিয়ে করব। বিরিয়ানি বলতে একটু ভুল, তেহারি রান্না করবো। এই যে মশলা দিয়ে তেহারি, এই মশলাটা এখন পাওয়া যাচ্ছে না। তো লাস্ট টাইম সুজন যখন জ্যাকসন হাইটে গেছিল প্যাটেল ব্রাদার্সে খুঁজে পাইছে, তাই 15-16টা প্যাকেট একবারেই কিনে নিয়ে চলে আসছে। বিরিয়ানি বা তেহারি খুবই সহজ করে রান্না করব।
আর্দের বিরিয়ানিটাও আমি প্যাকেটের মশলা দিয়ে রান্না করব, যাতে ইজিলি হয়ে যায়। আর ওই যে <coughs> পেঁয়াজ আমি একটু বেশি করে কেটে রাখছিলাম, এখানে রসুন আছে, আর ফ্রেশ আদা বাটা করছি, কারণ আদা বাটা শেষ হয়ে গেছে। মুরগির মাংসটা আমি সমস্ত মশলা দিয়ে, পেঁয়াজ, রসুন, আদা দিয়ে মাখায় প্রেশার কুকারে বসায় দিব। চিকেনটা চুলায় বসানোর আগে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে তলা দিয়ে না পুড়ে। আর এখানে আমি গরুর মাংস তেহারি রান্না করার জন্য পেঁয়াজ, রসুন তেলের সাথে ভাজতেছি। এই মাংসটা এবার বাজারের সাথে আনা হয়েছিল জ্যাকসন হাই থেকে, খুবই ভালো মাংস পড়ছিল, ছোট ছোট সুন্দর করে কেটেও দিছে, খাইতেও খুব মজা। এইটাই লাস্ট প্যাকেট আজকে রান্না হইলে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দেবো। মাংস থেকে প্রচন্ড পরিমাণে পানি বের হয়েছে, আর সেই পানি দিয়ে মশলাটা কষানো হয়েছে। এখন এই পানি দিয়ে মাংস সিদ্ধ হবে, আলাদা করে আর পানি দিব না। তো এখন ঢাকনা দিয়ে আমি 8টা সিটি দিব, যেহেতু মাংসটা আগে থেকে ওইভাবে কষানো হয় নাই, তাই 8টা সিটি দরকার। আসছো কেক আর ফুল নিয়ে? দেখি কেকটা। ওয়াও, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে, খুবই কিউট হয়েছে।
সুন্দর হয়েছে।
আমার মনে হয় ও লাইক করবে।
আমি আমার লাইকের জন্যই আনছি।
হ্যাঁ ইনশাল্লাহ। ফ্লাওয়ার আর কেকের সাথে ক্যান্ডেলও আনছে 2 বছরের হওয়ার। আর এই সব কিছু আমি অ্যামাজন থেকে একটু একটু অর্ডার করে আনায় রাখছি। এখানে কয়েকটা গিফট আছে আর সাজানোর জিনিসপত্র আছে। বাহিরে গিয়ে এই অবস্থায় শরীর নিয়ে শপিং করা আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ, আর তার মধ্যে বাচ্চাদের শরীরও ভালো না, তাই আমি সব কিছুই অ্যামাজন থেকে অর্ডার করাই দিচ্ছি। এই যে এখানে 3টা গিফট, আরও একটা গিফট সুজন অর্ডার দিছে। কি অর্ডার দিছে সুজন মেসেজ থেকে?
মোটরসাইকেল।
মোটরসাইকেল, ওইটা হলো তার জন্মদিনের দিন আসবে। আর এই কয়টা আমি যাওয়ার আগে আর কি হসপিটালে যেভাবে যা করা যায়। গিফটগুলো র্যাপ করব আর তার সাথে ঘরটাও সাজাবো। কোনো থিম নাই, এমনিতেই বেলুন টেলুন দিয়ে যতটুকু সাজানো যায়। বেলুন ফোলাইতে হেল্প করতেছে, আমি এই গিফটগুলো র্যাপ করে ফেলি। আল্লাহ, আর দুঠেই গেছে, আমরা মাত্র বেলুন ফুলাইছি। আমার গিফটগুলো গুছানো শেষ। সুজন চলে গেছে পাপাকে আবার ঘুম পাড়ায় দিতে। এখন আমি একা একা যতটুকু গুছাইতে পারবো গুছানো শুরু করব। ফাইনালি আর্দকে আবার শোয়াই দিছে। আদ্র এত জোরে জোরে শব্দ করতেছে, আদ্র মনে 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 ভাবতেছে যে ভাইরে বলে দেই তার জন্য কি সারপ্রাইজ হচ্ছে। আমরা এই লবিটাই সাজাবো, আর দুই রুম থেকে বের হয়ে দেখবে।
মাংসটা রান্না করা শেষ, খুব সুন্দর কালার আসছে। আর এই যে এখানে আমি পোলাওর জন্য পেঁয়াজ ভাজতেছি, সামান্য একটু আদা দিব শুধু, আর গরম মশলা দিছি, পেঁয়াজ, এই দিয়ে হলো বিরিয়ানির পোলাওটা রান্না করব। এই কর্নারটাও সাজাচ্ছি, এখানে কেক আর গিফট রাখবো না, একদম সিম্পল করে যত সাজানো যায়। এখানে পাপার একটা ছোট টেবিল দিছি, আর টেবিলের মধ্যে কাভার দিয়ে দিব। এখানে গিফট আর কেকটা রাখবো। এটা ডাবল করে দাও, পাতলা করে দিলে ভালো লাগবে না। এখানে আদ্র দাঁড়াও, খাবার দেওয়া হচ্ছে তোমাকে। সাজানো মোটামুটি শেষ, খুবই হালকার ভিতরে সাজানো আর কি, নামে মাত্র। আর এইখানে আমাদের যে লবিটা, ওইখানে কয়েকটা বেলুন দিছি যাতে আর দুটো বেলুনগুলো দেখে খুশি হয়। একটু দূর থেকে এরকম দেখতে লাগে, দেখা যাবে। এখন আর পাপা ঘুম থেকে উঠতেছে না কোনোভাবে, প্রচন্ড পরিমাণে ঘর গরম হয়ে গেছে। আর আমরা যেহেতু কাজ করছি, নড়াচড়া করছি, এত গরম লাগতেছে। কিন্তু বাহিরে পুরো ফ্রিজিং ঠান্ডা পড়তেছে লাস্ট এক সপ্তাহ ধরে, এবং পড়বেও আগামী কয়েকদিন নাকি বৃষ্টিও হবে। আমাদের কর্নার, উফ এত ক্লান্ত লাগে, আমার পায়ের নামনেসটা খুব বেড়ে গেছে এই কয়দিনে, মনে হয় যে সারাক্ষণ মাসল স্পিন করতে থাকে। আমার বাবাকেও খাবার দেওয়া হচ্ছে। এর মধ্যে কিন্তু আদ্র শর্ট একটা ন্যাপ নিয়ে নিছে।
কিভাবে কিভাবে সব ব্লু ব্লু কালার হয়ে গেছে। অতটা ইন্টেনশনালিও ম্যাচ করা ট্রাই করি নাই। কেকটাও পেয়ে গেছি, কেক আর অর্ডার দিয়ে বানাই নাই।
কারণ আর
কেক তেমন বেশি একটা খায় না, ও আসলে এখনো খাওয়া শিখেও নাই ওইভাবে, কিন্তু ও একটা স্পেসিফিক কেক পছন্দ করে। ভাবছিলাম যে ওইটাই এনে দিব, কিন্তু আজকে ওই কেকটা আর পাওয়া যায়নি দোকানে, তাই অন্য আরেকটা কেক নিয়ে আসছে। এটাও কীভাবে যেন একদম নীল হয়ে গেছে আর পুরা থিমের সাথে মিলে গেছে। যদিও কোনো থিম নাই, তারপরেও যে দেখতে মনে হচ্ছে যে না, এটা প্রি প্ল্যান করে বানানো হয়েছে। সুজন যাচ্ছে আর্ধকে উঠাইতে, কারণ এখন বেজে গেছে প্রায় 7:45, তার ওঠার সময় হয়ে গেছে।
আসতেছে। Let's go. Let's walk. This way.
আসো।
আসো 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 আসো। দেখো, ওকে মারো, ওকে মারো। কি হয়েছে? কি হয়েছে কে দেখো। Wow.
Happy birthday to you.
Day to you.
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday dear papa.
Did you see? দেখছো?
দেখছো মা?
আসো। ওয়াও ওয়াও, হাতে করতে হবে। আসো। ওয়াও ওয়াও
তুমি দেখছো মা বেলুন?
ওয়াও।
তুমি না হ্যাপি বার্থডে গাইতে পারো?
ফুদিবা
Happy birthday to you. Clap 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 clap.
ঘুম থেকে মাত্র উঠছে বেটা, তাও তো ঘুম ভাঙ্গা তুলছে। আসো,
এটা তোমার জন্য তো আজকে।
দেখো। Wow
balloon পড়ে গেছে। তুমি ক্যান্ডেল নিভাবা, আগুন নিভাবা।
ওয়াও।
হ্যাঁ, এইভাবে হ্যাপি বার্থডে গান গাবো আমরা। তুমি ভিতরে যাও মা, ভিতরে গিয়ে দাঁড়াও, কেকের সামনে দাঁড়াও। হ্যাঁ, গুড জব, মাশাআল্লাহ। যাও যাও, তুমি যাও।
ওইখানে অনেক বেলুন, দাঁড়াও দাঁড়াও, বেলুন সরা দিচ্ছি। আসো আসো, ভেতরে আসো।
তুমি যাবে আদ্র?
যাও যাও, আমি দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, don't worry, don't.
এটা বেলুন, এটা Just balloon.
আচ্ছা আমি দিচ্ছি, সরা দিচ্ছি। এদিকে আসো, এদিকে আসো।
ও সব জায়গায় ওর এই চেয়ার নিয়ে যায়। মাশাআল্লাহ, ও বসে বসে কেক কাটবে। আমরা তোমাকে সারপ্রাইজ দিতে চাইছি আর তুমি রাজকীয় সারপ্রাইজ চাও। হ্যাঁ পাপা, তুমি এই গিফট নিবে? ইয়া, তাহলে আগে কেক কেটে নাও। এটা কি টু? তোমার কত বছর বয়স পাপা? ন। আদ্র, তোমার ভাইয়ের জন্মদিনে তোমার কি মতামত? মা তো থাকবো না, তুমি ভাইকে আদর দিও। আহা, আমার দরদি, ও আমার দরদি, আমার সোনা পাখি। টুটা জ্বালাই দাও।
দিচ্ছি, নিবে না এখনো। আমরা হ্যাপি বার্থডে গান গাবো, তারপরে নিবে।
ওমা,
<laughs> Okay, expert. Happy birthday to you. Wait, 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 wait.
দাঁড়াও দাঁড়াও, একসাথে পাপা, একসাথে একসাথে ব্লো করবে।
একসাথে সব জ্বালানি, সব জ্বালানি, তারপরে দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট করো, একটু ওয়েট করো, একটু ওয়েট করো।
ওয়েট করো, ওয়েট করো, একটু ওয়েট করো আমার সোনা, একটু ওয়েট করো।
আরে one second, one second, one second, one second, one second. বাবা যখন বলবো 1 2 3, ওকে? এক এক।
ওকে,
এই যে happy birthday to you, happy birthday to you.
Hey, happy birthday to you.
দাও, নিবা। Very good, very good.
Happy birthday, clap করো। Happy birthday to you.
Clap, clap.
Happy birthday dear Art Shona.
Happy birthday to you.
Yay! আবার জ্বালায় দাও আগুনটা। আর তুমি খুশি হইছো মা? তুমি খুশি হইছো মা? তুমি হ্যাপি হও নাই?
No.
কেন? আর দেখো নোটা বেশি বলে, সবকিছুতেই সে নো নো। আরেকবার ফু দিবে।
দাঁড়াও দাঁড়াও,
দাও, তিনটা একসাথে জ্বালাই নিক পাপা।
তুই
ওকে, ভাইজানকে আনবে না? ভাইজানকে আনতে হবে তো।
দাও। হ্যাপি বার্থডে দাও।
<laughs> ইয়ে, গুড Job, মাশাআল্লাহ।
Yay!
ভাইজানকে নিয়ে আসো। তোমার সাথে ভাইজান আসুক। আর ভাইজান আসবে? ইয়া, ওকে। এই চেয়ার আর ঘরের কোন কোন কোনায় রাখে মাঝে মাঝে খুঁজে পাওয়া যায় না। ওর ভাইকেও চেয়ারে বসায় দিব, তো কয়টা ছবি আসবে না।
দাঁড়াও, ভাইজান বসবে।
আরেকটা কিসি দাও, আরেকটা কিসি দাও ভাইজানকে।
Thank you.
Thank you মা, to you.
Now, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Earth.
মাশাআল্লাহ।
নিবে না?
Oh, yay!
Ready?
Cake খাওয়া দেখছে। এটা ধরো, কাটো, ধরো।
দাদা কাটো, ভাইজান না ধরুক।
Happy birthday to you. Happy birthday.
আদ্র করতেছে আমার দিয়ে এসব কেন করাইতেছে? ভেরি গুড, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তুমি বাবাকে এটা খাওয়াই দাও, এটা বাবাকে খাওয়াই দাও।
না না, আগে মামরা খাও।
না না, আগে বাবাকে দাও, আগে বাবাকে দাও।
আগে মাম্মারে খাও।
আগে বাবাকে দাও। ও বাবা,
আর মাম্মারে দাও। মাম্মা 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 মাম্মা, very good job.
মজা।
তোমার আমরা খাওয়াই দিই একটু। হ্যাঁ, আচ্ছা খাচ্ছি। Very good job. এই তো এসে খাও খাও, এখন আরামসে খাও, যা খুশি যতটুকু খুশি খাও। এর খিদে আছে পেটে, খায়া ঘুমায় নেই।
একটা ফোর্ক দাও। 8টা 2 বাজে, আমাদের কেক কাটা শেষ, এখন হলো খাবারের পালা। বিরিয়ানিটা দেখতে তো খুবই সুন্দর লাগতেছে, হোপফুলি খাইতেও মজা হবে। আর সুজনের ফেমাস সালাদটা কাটছে সুন্দর করে। একটু পেঁয়াজ কাটলা না?
ওরে ভুলেই তো গেছি জিনিসটা।
স্যালাড নিয়ে এসো, স্যালাড আছে তো। ওই যে আমরা চলে আসছি, তার কেক খাওয়াও শেষ, সেও চলে আসছে। তার মূলত ক্যান্ডেলের দিকে খুব বেশি ইন্টারেস্টেড। আল্লাহ, এত পরিমাণে ক্ষুধা লাগছে কি বলবো,
আমার মনে হয় আমাদের ক্ষুধার কারণে কেকটা বেশি মজা লাগছে। কেক শেষ হয়নি।
পেটে অনেক ক্ষুধার জন্য। এটা কেন লাগবে? জাস্ট ছুরি দিয়ে কেটে ফেলো না। সালাদ দেওয়া শেষ।
হুম, আজকে একটু থাক। চলো,
আসো সোনা পাখি, আসো। পুরা মুখ নীল হয়ে গেছে। আমি এখন আর বিন ব্যাগে বসে খাইতে পারি না, তাই এখানে বসে খাবার খাই। তেহারির চালটা এত সুন্দর ঝরঝরে হয়েছে, আর মাংসটা পুরা গলে মোমের মতো। সুজন খায়া বলো কেমন হয়েছে ছেলের জন্মদিনের বিরিয়ানি?
খুবই মজা হয়েছে।
মজা হয়েছে?
কিন্তু ছেলের জন্মদিনের বিরিয়ানি হলে মনে হচ্ছে আমার জন্মদিনের বিরিয়ানি, কারণ গরুর মাংসের বিরিয়ানি তো।
আচ্ছা, ওর জন্য চিকেনের করছি, বাট ওই যে দেখো খাওয়ার রেখা দৌড় মারছে। ওর এখন সব নেশা হলো ওই বেলুন, তারপরে মোমবাতি, দেখছো অন করে দিছে এর মধ্যে গিয়ে। মা তো বর।
এই জানে বেলুন এটাতে ভুলাইতে হয়।
এত সুস্বাদু হয় এই প্যাকেটের মশলা তেহারিটা, দারুণ লাগে খাইতে। মনে হচ্ছে কারো জন্মদিনে বা বিয়েতে ড্যাগে রান্না করা হয় না, বাবুর্চিরা করে ওরকম।
I wish আপনাদেরকে আমি খাওয়াতে পারতাম। খুবই খুবই সুস্বাদু, আলহামদুলিল্লাহ। ছুটাই ফেলছো?
Very good.
আর তুমি গিফট দেখবে না? গিফট দেখবে? সে এখন বেলুন নিয়ে এক্সাইটমেন্টের মধ্যে আছে। আর দেখো, গিফট খুলবো।
আসো। এই যে।
ও মনে হয় বুঝতেছে না এটার ভিতরে যে গিফট।
ওয়াও। খুলো। এই যে খুলো।
নাও।
এই যে, এই যে। এটা খুলো। ওয়াও। আগে না করলো কেন? এই যে নাও, এটা দিয়ে আঁকো। এইখানে, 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 এইখানে। ওয়াও।
না, এখানে তো কিছু নাই। এখানে কি আছে? এই যে, আঁকো এখন। ওয়াও। মজা লাগছে? ওই যে আদ্র হাসে, আদ্র দেখো কিভাবে খেলতেছে। পা উপরে দিয়ে। চলো, আরেকটা খুলো। এটা খুলবো না?
খুলো। এই যে এখানে টান দাও, এখানে টান দাও। কি আমি দিব?
এটাও সব থেকে বেশি লাইক করবে। এইটা তো আগেও খেলছে, এটা সিমিলার কিছু একটা। এইটা বেশি নিউ ওর জন্য। আর এইটাও লাইক করবে, কারণ এরকমও খেলনা ওর আছে।
এই যে আর
এটা ব্যাটারি লাগবে।
ব্যাটারি লাগাই দাও। এই যে তোমার বই। Baby shark doo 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 do do do, baby shark doo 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 doo. দাঁড়াও, আমার ব্যাটারি লাগাইতে হবে।
অনেক কিছু করতে চাওয়ার ইচ্ছা থাকলেও এই শরীর নিয়ে এবং এই সময়ে পাপার জন্য তেমন কিছুই করতে পারিনি। এই সময় হয়তো সারা জীবন থাকবে না, এর থেকেও অনেক ভালো সময় আমাদের জীবনে হয়তো আসবে, মহান আল্লাহ পাক দিবেন ইনশাআল্লাহ। সবাই আমার পাপার জন্য দোয়া করবেন, আমার পাপা যাতে একটা ভালো মানুষ হয়, একটা সুন্দর মনের মানুষ হয়। দেখা হবে অন্য আরেকটা দিন আমার লাইফের কোনো অংশবিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।